শ্রী চৈতন্যদেব স্বয়ং শ্রীকৃষ্ণ।
একদম।
শ্রীকৃষ্ণ নিজেকে রক্ষা করতে পারেননি, শ্রী চৈতন্যদেব নিজেকে রক্ষা করতে পারেননি।
হুম।
নিজেকে শ্রী চৈতন্যদেবের শেষ পরিণতি নিয়ে এখনো বিতর্ক, অনেক বিতর্ক, অনেক বিতর্ক।
হুম। হ্যাঁ, অনেক বিতর্ক আছে।
তবে এই মুহূর্তে সবথেকে যেটা বেশি এস্টাবলিশড সেটা হচ্ছে যে পুরীর মন্দিরে তাকে গুপ্ত হত্যা করা হয়েছিল।
হুম।
তাহলে ভগবান যদি নিজেকে রক্ষা করতেই না পারল, কি করে তার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তকে সে রক্ষা করবে?
ঠিক, খুব ভালো প্রশ্ন করেছো তুমি। আমি একটু আগিয়ে গিয়ে বলছি।
একদম। হুম।
আমরা জানি যে শ্রীকৃষ্ণের চরণে তীর লেগেছিল, এক ব্যাধের তীরে সে মারা যায়।
এক ব্যাধ, হ্যাঁ হ্যাঁ,
ভগবান যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়, যখন মানে আজকে কৌরবের মাতা, কৌরব মাতা গান্ধারী, উনি যখন ভগবানকে অভিশাপ দিচ্ছে যে তোমার জন্য আমার মাতৃত্ব শব্দটাই চলে গেল, আমি মা হয়েছি, আমার 101টা পুত্র, তারা আমাকে মা বলে ডাকছেন না।
হুম, গান্ধারী,
ভগবান কিন্তু সেই মাতার অভিশাপ কিন্তু গ্রহণ করেছে।
হুম, যে তোমার জন্য তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, যদুবংশ ধ্বংস হয়ে যাবে, তোমার মৃত্যু এইভাবে হবে।
হুম, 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 হ্যাঁ,
এই যে অভিশাপটা ভগবান গ্রহণ করেছে এবং ভগবান গ্রহণ করেই সেটা দেখিয়েছে। এই যদুবংশ ধ্বংস হওয়ার পেছনেও কারণ আছে।
হুম
ভগবানের যে যদুবংশ ছিল তারা সব দিক থেকে সমৃদ্ধ ছিল, কিন্তু তারা ভগবানকে ভগবান বলে মানছিল না এবং তারা অধর্মের কাজ করছিল।
হুম হুম। কিন্তু এখানে তো আর একটু বলি, নারায়ণী সেনা শ্রীকৃষ্ণের,
হুম। হ্যাঁ।
শ্রীকৃষ্ণ জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে, ভাগবত বলে শ্রীকৃষ্ণ জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে সমস্ত সেনারাই মারা যাবে এবং পাণ্ডবদেরও প্রচুর সেনা মারা যাবে, পঞ্চপাণ্ডব ব্যতীত কেউ থাকবে না পৃথিবীতে, কারণ করে নতুন একটা যুগের সঞ্চার হবে।
হুম। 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 হ্যাঁ।
তাহলে কেন তার নির্দোষ নারায়ণী সেনাকে কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের সঙ্গে দিলেন? এটা কি তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? কি বলবে?
না, এটা বিশ্বাসঘাতকতা নয়। যখন অর্জুন গেছিল, অর্জুন এবং এদিকে তোমার হচ্ছে দুর্যোধন, দুজনেই গেছিল ভগবানের কাছে।
দুর্যোধন। হুম
তো ভগবান তখন দুপুরবেলায় বিশ্রাম নিচ্ছে।
হুম হুম
তো দুর্যোধন বসেছিল ভগবানের মুখের সামনে, চোখের সামনে, যাতে ভগবান চোখ খুলেই দেখতে পায়, মাথার কাছে, মাথার কাছে।
হুম, হ্যাঁ, হুম হুম, মাথার কাছে, মাথার কাছে। হুম অর্জুন পায়ের কাছে,
আর অর্জুন বসেছিল একদম চরণের কাছে।
হ্যাঁ, যেখানে হচ্ছে সমর্পণ।
হ্যাঁ, যেখানে সমর্পণ, যেখানে ভক্তের থাকার কথা, সেখানেই অর্জুন ছিল।
হুম হুম অহংকার ব্যতীত আর কি।
অহংকার ব্যতীত, যে সে আমাকে দেখবে, দর্শন করবে।
হুম হুম হুম
এবার একটা মানুষ যখন মানে ধরো শুয়ে আছে, শুয়ে থাকলে কি হবে, আগে তো তোমার নিজের চরণের দিকেই চোখ যাবে।
চরণের দিকে নজর যাবে। হুম
তো ঠিক যখন ভগবান চোখ খুলেছেন তখনই অর্জুনকে দেখতে পেয়েছে এবং অর্জুনকে বলেছে তোমার কি চাই, তোমার নারায়ণী সেনা চায় না আমাকে চায়?
হুম হ্যাঁ।
তখন অর্জুন নিজেই বেছে নিয়েছিল যে তোমাকে চাই মাধব, তোমাকে চাই।
হুম হুম
তো যখন ভগবানকে চাই বলেছে, তখন ভগবান সাথে রয়েছে।
হুম হুম
যেখানে যেখানে সব কিছু ভগবান পরিচালনা করছে, সেখানে ভুল হওয়ার তো কোনো অবশ্যই আসে না, মানে সেখানে কোনো ভুল হবেই না।
হুম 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 হুম।
যেখানে কৃষ্ণকে নিয়ে কোনো কাজ হচ্ছে সেখানে বিজয়ী হবেই।
হ্যাঁ, কিন্তু তাহলে নারায়ণী সেনা কেন বিনা কারণে মারা গেল? শ্রীকৃষ্ণের ছেলে, সেও তো শ্রীকৃষ্ণ সঙ্গ দেয়নি, কৌরব সেনায় গিয়ে যোগ দিয়েছিলেন।
হ্যাঁ, ওটা তো কৌরব সেনা ছিল।
হুম।
পরে যখন যুদ্ধ শেষ হয় তখন তিনি অভিশাপ প্রাপ্ত হয় যে তার বংশ বা কুল নাশ হবে।
হ্যাঁ, হ্যাঁ, না,
তারপরের জিনিসটা যদুবংশের ভেতরেই অশান্তির ফলে যদুবংশ নষ্ট হয়।
হ্যাঁ, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
হুম
চৈতন্যদেব, আর একটা বিষয়, চৈতন্যদেব যখন লক্ষ্মীপ্রিয়াকে বিয়ে করেন, প্রথমে
হুম হুম
লক্ষ্মীপ্রিয়াকে বিয়ে করেন এবং তিনি কিন্তু লক্ষ্মীপ্রিয়ার সাথে সংসার করলেন।
হুম হুম
লক্ষ্মীপ্রিয়া অকালে দেহত্যাগ করলেন,
হুম। সর্পদংশনে মৃত্যু হয়।
অকালে মৃত্যু হলো তার। তিনি কি করলেন? তিনি বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করলেন।
হুম
কিন্তু একজন সুন্দরী যুবতী রমণীকে বিয়ে করার কিছুদিনের মধ্যেই তাকে ছেড়ে তিনি কিন্তু গৃহত্যাগ করলেন।
হুম হুম
সাধারণ মনে একটা প্রশ্ন যে তাহলে কেন তুমি বিষ্ণুপ্রিয়ার জীবনটা নষ্ট করলে, তাকে তুমি বিয়ে করলে, তাকে ছেড়েই বা তুমি কেন গেলে? যদি তুমি সন্ন্যাস ব্রত নিতে তাহলে তো তখন নিতে পারতে,
হুম।
যখন লক্ষ্মীপ্রিয়া মারা গেছিল, কেন করলে না?
তার মায়ের আদেশ, তার মায়ের আদেশ এবং যজ্ঞে আমরা যখন সনাতন ধর্মের যজ্ঞে বসি তখন কিন্তু আমাদের মানে স্বামী স্ত্রী একসাথে বসার কথা উল্লেখ আছে।
হুম
এবং এরকম বিশেষ কোনো যজ্ঞের জন্য এবং তার মায়ের আদেশ পালন করার জন্য তাকে আবার গৃহস্থ হতে হয়।
হুম
এবং যখন তিনি সন্ন্যাস নেয় তখন বিষ্ণুপ্রিয়ার কাছে ক্ষমা চেয়ে নেন উনি এবং মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর সে সন্ন্যাস গ্রহণ করে।
হুম।
এবং তিনি আরও দেখিয়ে দিয়েছিলেন যে সে আমি সন্ন্যাস নিয়েছি বলে যে সবাইকে সন্ন্যাস নিতে হবে তা নয়। তিনি নিত্যানন্দ প্রভুকে বললেন যে তুমি গৃহে ফিরে যাও, তুমি কখনোই সন্ন্যাস গ্রহণ করবে না, তুমি মানুষকে শিখিয়ে দেবে।
তো অদ্বৈত প্রভুকেও তো উনি পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
অদ্বৈত প্রভুকেও তো উনি ঘরে পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, অদ্বৈত আচার্য তো ওনার থেকে বড় ছিলেন।
কিন্তু তাকে তো গৃহে পাঠালেন।
হ্যাঁ, হ্যাঁ, তাকে গৃহে পাঠিয়ে দিলেন।
তার কারণ তখনও তার কামনা শেষ হয়নি।
হ্যাঁ, এবং সে বললেন যে গৃহে থেকেও, সংসারে থেকেও যে ভগবানের নাম সাধন ভজন করা যায়, সেইটা মানুষকে শেখাতে। আজকে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছে, তাহলে আমরা কি ভাবতাম যে হয়তো ধর্ম করতে গেলে সবাইকে সন্ন্যাস নিয়ে নিতে হবে, কিন্তু উনি কি করলেন, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য সকলকে বললেন যে সংসার ধর্ম পালন করো এবং সেই সাথে সংসারের সাথে কিভাবে কৃষ্ণ কনসিয়াসনেসে বা কিভাবে ভক্তিতে থাকা যাবে, কিভাবে ভগবানকে ডাকা যায়, সেইটা মানুষকে শেখাও। তো সেই কারণেই হয়তো তিনি সন্ন্যাস নিলেও কিভাবে গৃহস্থভাবে থাকতে হয় সেটাও শিখিয়ে গেছেন।
তো এটা তো বলতে পারি, যদি সে লক্ষ্মীপ্রিয়া মারা যাওয়ার পর সন্ন্যাস নিতেন, তাহলে আমরা হয়তো বলতাম যে, আমরা যেটা বলি এখনো সাধারণ মানুষেরা, যে বউ মারা গেছে সেই দুঃখে সন্ন্যাস হয়েছে, এটা তো হতে পারত।
<laughs> এটাতে একটা বিতর্কিত বিষয়।
বিতর্কিত বিষয়।